জায়দা, আমাকে এক গ্লাস পানি দাও তো জায়দা। ঠিক আছে, আমি একটু নামাজে দাঁড়িয়ে নেই।
হবে না করে।
জায়দা,
স্বামী।
আমাকে এক গ্লাস পানি দাও তো জায়দা।
ঠিক আছে স্বামী, আপনার জন্য আমি পানি নিয়ে আসছি।
তাড়াতাড়ি এসো জায়দা,
এই তো স্বামী।
পানি পিপাসায় আমার বুকের ছাতি ফেটে যাচ্ছে। এসো
স্বামী, এই তো আপনার জন্য আমি পানি এনেছি।
পানি এনেছো?
হ্যাঁ স্বামী। স্বামী,
কি জায়দা,
আপনি অমন করছেন কেন?
তুমি তুমি আমাকে কি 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 পানি খাওয়াইলে জায়দা?
কেন স্বামী?
আমার
আপনাকে আমি ভালো পানি দিয়েছি।
আমার ভিতর যেন চলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে জায়দা।
না স্বামী, অমন কথা বলবেন না স্বামী।
জায়দা, জায়দা, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না জায়দা। আমাকে জায়দা, জায়দা, আমার চলে পড়ে আমার সর্বঙ্গ ছাই হয়ে গেল জায়দা।
স্বামী, স্বামী, আপনি শান্ত হন স্বামী, আপনাকে আমি পানি দিয়েছি।
জায়দা, জায়দা, আমি সে যারা আমার সর্বাঙ্গ ছাই হয়ে গেল জায়দা।
না স্বামী, অমন কথা বলবেন না স্বামী।
জায়দা, কি খাওয়াইলে প্রাণের গো চাইদা, কি খাওয়াইলে মোরে গো প্রাণের চাইদা, চাইদা গো।
না স্বামী, আপনি বিশ্বাস করুন স্বামী, আপনাকে আমি পানি দিয়েছি। স্বামী শান্ত হন স্বামী।
ও কি খাওয়াইলে প্রাণের গো চাইদা, কি খাওয়াইলে মোরে গো প্রাণের চাইদা, চাইদা গো।
স্বামী, আপনি বিশ্বাস করুন স্বামী, আপনাকে আমি পানি দিয়েছি। স্বামী, আপনি শান্ত হন স্বামী।
বিষের
না স্বামী,
দারুণ গো জ্বালা সহিতে পারি গো প্রাণের প্রিয়, প্রিয় গো।
স্বামী, অমন কথা বলবেন না স্বামী, আপনি বিশ্বাস করুন স্বামী, আপনাকে আমি পানি দিয়েছি স্বামী।
ও বিষের জ্বালা দারুণ জ্বালা অন্তর যায় জ্বলিয়া রে প্রাণের প্রিয়, প্রিয় গো।
স্বামী, আপনি এমন কথা বলবেন না স্বামী। না স্বামী, আপনি বিশ্বাস করুন।
ও কি অপরাধ করেছি গো জায়দা তোমার কাছে গো প্রাণের জায়দা, জায়দা রে প্রিয়
স্বামী,
জায়দা, জায়দা, জায়দা,
আপনি বিশ্বাস করুন স্বামী।
জায়দা, কি অপরাধ করেছি গো জায়দা তোমার না কাছে গো প্রাণের প্রিয়, প্রিয় গো আমার দাদা।
স্বামী, স্বামী, আপনি
দাঁড়িয়ে থাকো, দাদা, দাদা,
না স্বামী, এমন কথা বলবেন না স্বামী।
জায়দা, জায়দা, কোথায় রলে হোসেন ভাই রে, দেখে যাওয়া শিয়ারে প্রাণের ভাই, ভাই রে
স্বামী, স্বামী, আপনি অমন করবেন না। আপনি অমন করবেন না স্বামী।
ও কোথায় রইলে ভাই হোসেন রে, দেখে যাওয়া শিয়ারে প্রাণের ভাই, ভাই রে
স্বামী, স্বামী, আপনি শান্ত হন।
আমি
এই তো আপনাকে আমি শক্ত করে ধরেছি স্বামী।
ও বিশ্বের দাদায় সর্বয়ঙ্গ হইয়া গেছে কালো রে প্রাণের ভাই, ভাই রে আমার জায়গা।
স্বামী, আপনি শান্ত স্বামী।
বিষের জ্বালায় দারুণ জ্বালা সহিতে না ভাইজান,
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 ভাইজান, আপনার কি হয়েছে ভাইজান? আপনি অমন করছেন কেন?
ওরে হোসেন, আমার মনে হয় আমি বিষ খেয়েছি।
না, হতে পারে না ভাইজান, এ হতে পারে না।
হোসেন,
বলো না ভাইজান, আপনার মুখে কে বিষ তুলে দিয়েছে? একবার ওই বিষদাতার নাম আমার কাছে একটু বলো।
ওরে হোসেন, সেই বিষদাতা এখানে আছে হোসেন।
ঠিক আছে, এখানে ভাবি যান ভাইজান ছাড়া আর তো কাউকে দেখতে পাচ্ছি না। তবে কি ভাবিজান,
না ভাইজান, আমি তোকে বিষ খাওয়াইনি ভাইজান।
হোসেন,
তাহলে আমার ভাইকে কে বিষ খাওয়ালো?
ওরে হোসেন, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
ভাইজান,
আমাকে শক্ত করে ধর হোসেন। চলো চলো হোসেন ভাই রে, নানাজি রে, রয়ে যায় রে দারুণ বিধি ধীরে।
স্বামী,
ও চলো চলো হোসেন ভাই রে, নানাজি রে, রোজায় রে দারুণ বিধি বিধি রে আমার ভাইজান।
আমি আপনাকে বলতে দেবো না ভাইজান, আমি আপনাকে বলতে দেবো না।
ওই দেখা যায় নানাজির রওজা, ঝিলমিল ঝিলমিল করে রে দারুণ বিধি ধীরে
ভাইজান,
ওই দেখা যায় নানাজির রওজা, ঝিলমিল ঝিলমিল করে রে দারুণ বিধি রে।
আপনি এমন করবেন না ভাইজান, আমি আপনাকে মরতে দেব না। আমাকে ছেড়ে আপনি কোথায় যাবেন ভাইজান?
ওরে ভাই হোসেন,
ভাইয়া
আমি মনে হয় আর বাঁচবো না।
না ভাইজান,
শোন ভাই, তোর কাছে আমি একটি কথা বলবো।
বলুন ভাইজান, কি বলতে চান?
তুই আমার একমাত্র পুত্র কাসেমকে তুই দেখে রাখবি।
কথা দিলাম ভাইজান, আমি কথা দিলাম, কাসেমকে আমি নিজের সন্তানের ন্যায় দেখে রাখবো।
তোর কাছে আমি আর একটি কথা বলবো।
বলুন ভাইজান।
শোন, তুই কাসেম যখন বড় হবে তারপরে তোর একমাত্র কন্যা সখিনার সঙ্গে কাসেমের বিবাহ দিবি।
ভাইজান কথা দিলাম ভাইজান, আমি কথা দিলাম, আমার একমাত্র কন্যা সখিনাকে আমি ওই কাসেমের হাতেই তুলে দেব।
শোন, আমার আরো তিনটি শর্ত আছে। নানাজি আমার কাছে বলে গেছে আমার নাকি জহরে মরণ হবে আর তোর কবরে মরণ হবে। শোন ভাইজান, আমার তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত তুই মেনে চলবি।
ভাইজান আমি চলবো,
বল, আমার কথা রাখবি তুই?
হ্যাঁ রাখবো ভাইজান, বলুন।
প্রথম শর্ত হলো তুই নানাজির পাঁচ কম পাশে আমাকে কবর দিবি। আর দ্বিতীয় শর্ত হচ্ছে সিঁড়ির হতে তুই কোনোদিন বাইরে যাবি না। বল আমার সঙ্গে কথা বল।
হ্যাঁ ভাইজান, আমি কথা দিলাম ভাইজান, কথা দিলাম, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করবো।
ওরে হোসেন, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার সর্বাঙ্গ ঢলে পড়ে যাচ্ছে।
না ভাইজান, ভাইজান,
ওই তো ওই কাল সবদ আমাকে ডাকছে, হাত ছাড়িয়ে দিয়ে ডাকছে, দাঁড়িয়ে থাকতে পারছি না, দাঁড়িয়ে থাকতে পারছি না। আমাকে ধর, আমাকে ধর, আমাকে ধর। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইজান, আমাকে একা ফেলে আপনি চলে গেলেন ভাইজান। কে আমাকে হোসেন বলে ডাকবে আর আমি কাকে ভাইজান বলে ডাকবো? ভাই, ওরে জোরের ভাই আমার, আজ আমাকে একা ফেলে চলে গেলেন। ইসলামে প্রচার করতে আমি কার কাছ থেকে পরামর্শ নেব? কে আমাকে শিখিয়ে দেবে ইসলামের বাণী? ভাইজান, এখন আমি কি করব?
ভাইজান,
আর কাসেম এলে কাসেমকে আমি কি জবাব দেব?
ভাইজান,
কাসেমকে কি জবাব দেব? কিন্তু আমি যদি কাসেমকে না বলি, তবু তো আমি আল্লাহ তাআলার কাছে দেখা থাকবো না। হ্যাঁ, আমি কাসেমকে রাখবো। ওরে তোরা কে কোথায় আছিস? আমার কাসেমকে পাঠিয়ে দে। কাসেম, কাসেম রে, কাসেম।
চাচা যান, চাচা, আপনি আমাকে কেন স্মরণ করেছেন চাচা যান? একটিবার আপনি খুলে বলুন, আপনার কি হয়েছে?
আমার কি হয়েছে জানতে চাস? তাহলে ভালো করে চেয়ে দেখ তোর আব্বা জানার কি অবস্থা।
বলছেন না।
তোর আব্বা জানার এই পৃথিবীতে নেই রে কাসেম। তোর আব্বা জান আমাদের সবাইকে ফাঁকি দিয়ে এ পৃথিবী থেকে চিরদিনের জন্য চলে গেছে।
চাচা যান, আব্বা হুজুর এই পৃথিবী ছেড়ে চলে গেল, আমি কাকে আব্বা হুজুর বলে ডাকবো? এ পৃথিবীতে যে আমি আর আব্বা বলে ডাকতে পারবো না চাচা যান।
তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে দেখে রাখবো। আমি তো এখনো বেঁচে আছি রে কাসেম, কেন তুই চিন্তা করছিস বাপি?
চাচা যান, একটি বার কথা বলুন আব্বা হুজুর, একটি বার কথা বলুন, একটি বার চেয়ে দেখুন, আপনার কাসেম আপনাকে ডাকছে।
আর শুনবে না রে কাশেম, শত ডাক।
আজ হতে এতিম গো হইলা, এ ভব সারে গো দারুণ বিধি বিধি রে। একটি বার চেয়ে দেখো, আপনার কাছে ডাকছে।
আমি কাশেম তোমায় মতো ডাকছি, তবু তো তুমি কথা বলছো না ভাইয়া।
আজ হতে এতিম হইলাম গো, এ ভব সারে গো দারুণ বিধি বিধি রে। কে বলি ডাকবে গো আমার কাশেম কাশেম বলে গো দারুণ বিধি বিধি রে।
বাকি আমার শত কান্নাও তো আপনার
কে ডাকিবে আমায় কাকা গো, কাশেম কাশেম বলে রে দারুণ বিধি বিধি রে।
আমি তোকে কাছে পড়ে রাখবো। ওই বাকি আমি তোকে
এতিম হয়ে গেলাম এই ভুয়ো বাজারে।
তুই হারিয়েছিস তোর আব্বাজানকে, ভাবিজান হারিয়েছে তার স্বামীকে, আর আমি কি হারিয়েছি জানিস রে কাসেম? আমি হারিয়েছি আমার নূরের ভাই। নূরের ভাই হারিয়ে গেলে তাকে আর কোনোদিন পাওয়া যায় না রে কাসেম। আল্লাহ আমার সবই ধৈর্যকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। তাছাড়া আমরা তো ইমাম পরিবারের লোক, তাই তো আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আব্বাজানকে দাফন করতে হবে কাছে। আজ নিজে জানাজা পড়ে তোর আব্বাজানকে তুই কবরে নামিয়ে দিবি বাবা।
আপনার কথা মতো আমি আব্বা হুজুরের জানাজা আমি নিজেই পড়ে দেব।
ওগো ওগো মুসলমান ভাইরা আমার, ওগো ইমাম পরিবারের এমনকি কেউ নেই, আজ এই বিপদের দিনে আমাকে একটু সাহায্য করে। এসো ভাই সব, ছুটে এসো, বড় ইমাম আর এই পৃথিবীতে নেই। এগিয়ে এসো ভাই সব, এগিয়ে এসো, আমাকে একটু সাহায্য। এসেছো ভাইজান, আমার ভাইজান আর নেই, তাকে যে দাফন করতে হবে। নিয়ে চলো ভাই সব, নিয়ে চলো আমার ভাইজানকে। ভাইয়ের সুখে আজ আমার কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। চলুন ভাইজান, আমার ভাইজানকে আপনি শেষবারের মতো দেখে নেবেন না। চলুন, আমাদের ভাগ্যে যা ছিল তাই হয়ে গেল ভাবিজান। চলুন ভাবিজান, আমার ভাইজানকে শেষবারের মতো দেখে নেবেন। আমার ভাইজানকে আপনি শেষবারের মতো দেখে নেবেন।